মাঝে মধ্যেই আপনারা কাজ করতে করতে হয়তো হঠাৎ হাঁপিয়ে পড়ছেন, আপনার শরীরে কোনো কারণ ছাড়াই দুর্বলতা দেখতে পাচ্ছেন, ছোটখাটো কাজ করতে গেলেও হাঁপিয়ে যাচ্ছেন, শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধে হচ্ছে, মাথা মাঝে মধ্যেই আপনার ঘুরছে, কাজে এনার্জি নেই, মনও নেই, চোখের নিচে, চোখের যে ভেতরের নিচের অংশ সেখানের যে লাল ভাবটা থাকার কথা সেটা দেখছেন ফ্যাকাশে হয়ে গেছে। এই সমস্ত লক্ষণগুলো যদি আপনি দেখতে পান তাহলে আপনার অবশ্যই হিমোগ্লোবিনটা একবার শরীরে ব্লাডের মধ্যে কি পরিমাণে রয়েছে সেটা চেক করে নেওয়া দরকার। হিমোগ্লোবিন পার্সেন্টেজ আপনি খুব সহজেই টেস্ট করাতে পারবেন এবং তার সঙ্গে আপনি সিবিসি টেস্টও কিন্তু করিয়ে নিতে পারেন। বিশেষ করে হিমোগ্লোবিন যদি কমে যায় শরীরে তখন যে অ্যানিমিয়া বা রক্তাল্পতা ডেভেলপ করে সেই সমস্যার জন্য কিন্তু এই লক্ষণগুলো তৈরি হয়ে থাকে। এর সঙ্গে অনেকের ক্ষেত্রেই প্যালপিটেশন, বুক ধড়ফড় করা, হাঁসফাঁস করা এই লক্ষণগুলো কিন্তু দেখা যায়। আজকের এই ভিডিওতে এই যে হিমোগ্লোবিন কমে যাচ্ছে এইরকম সমস্যাতে কিন্তু বহু লোকজন রয়েছেন, তাদের ক্ষেত্রে আমি দুটো জিনিসের কথা বলবো। যে এক, আপনারা ঘরোয়াভাবে উপায়ে কোন কোন খাবার দাবার কি কি জিনিস আপনারা মেনে চললে আপনাদের শরীরের হিমোগ্লোবিনটা ঠিকঠাক হবে বা ভালো ঠিকঠাক একটা রেঞ্জের মধ্যে আসবে বা যেটা কমে গেছে সেটা বাড়বে। এবং সবশেষে একটা জুস বা একটা মিক্সারের কথা বলবো, যেটা কিন্তু আমরা বাজারে যেসব ফল সবজি পাই তার মধ্যে থেকেই তৈরি, যেটা খেলে আপনার কিন্তু হিমোগ্লোবিনও শরীরের মধ্যে বাড়বে এবং এটা আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু যারা হিমোগ্লোবিন, অ্যানিমিয়া, রক্তাল্পতা এই সমস্যাতে ভুগছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্তমান সময়ে হিমোগ্লোবিন কমের সমস্যাতে কিন্তু বহু লোকজন ভুগছেন এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে মহিলারা এই সমস্যাতে বেশি ভোগেন পুরুষদের তুলনায়। হিমোগ্লোবিন আমাদের শরীরের যে লাল রক্তকণা রয়েছে তার একটা প্রোটিন, যার কাজ হলো না আপনার শরীরের সমস্ত অংশে অক্সিজেনকে বহন করে নিয়ে যাওয়া। তার সঙ্গে সঙ্গে কি করে না, এটা আপনার শরীরের মধ্যে যে কার্বন ডাইঅক্সাইড রয়েছে সেটাকেও কিন্তু বহন করে লাংসে বা আমাদের যে ফুসফুস রয়েছে সেই জায়গা পর্যন্ত পৌঁছতেও কিন্তু সাহায্য করে এবং সেটাকে কিন্তু বাইরে বের হয় তার পরবর্তী স্টেজ অনুযায়ী। পুরুষদের ক্ষেত্রে প্রতি ডেসিলিটারে তেরো দশমিক পাঁচ গ্রামকে নর্মাল ধরা হয় এবং মহিলাদের ক্ষেত্রে প্রতি ডেসিলিটারে বারো গ্রাম পর্যন্ত নর্মাল ধরা হয়ে থাকে। এর নিচে যদি থাকে তাহলে কিন্তু আপনার হিমোগ্লোবিনের ঘাটতি হচ্ছে ধরা হয়ে থাকে। হিমোগ্লোবিনের মাত্রা বিভিন্ন কারণে কমতে পারে, তার মধ্যে প্রথম এবং প্রধান কারণ হলো আপনার শরীরে আয়রন বা লোহার ঘাটতি, সহজভাবে বলতে গেলে। দ্বিতীয়ত রক্তাল্পতা বা গর্ভাবস্থা বা গর্ভাবস্থায় মহিলাদের মধ্যে কিন্তু এই হিমোগ্লোবিনের অভাব দেখা দেয়। লিভারের কোনো সমস্যা যদি হয়, মূত্রনালীর সংক্রমণ, এই সমস্ত কারণগুলোর জন্য কিন্তু আপনার শরীরে হিমোগ্লোবিন কম হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা গেছে যে কোনো কারণ ছাড়াই কিন্তু হিমোগ্লোবিন কম, অর্থাৎ কোনো কারণ সেরকম পাওয়া যায় না, তার মধ্যে কোনো শারীরিক অসুবিধাও নেই, কোনো লক্ষণও প্রকাশ পায় না, তিনি বুঝতেও পারেন না যে তার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কিন্তু কম রয়েছে। এইরকম পেশেন্টও আমরা কিন্তু দেখে থাকি। এবারে চলে আসছি মূল ব্যাপারে যে আপনার হিমোগ্লোবিন যদি কম থাকে তাহলে আপনি কি করবেন, কি করা উচিত, কি কি খাবার দাবার খাবেন বা কিভাবে এটাকে ঠিক করবেন, তার একদম সঠিক পদ্ধতি বা একটা সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে, যেটা আপনারা যদি জানেন তাহলে আপনাদের কিন্তু এটাকে আপনাদের নিজেদের শরীরে তৈরি করতে বা আপনাদের নিজেদের সুস্থ রাখতে অনেক সুবিধা হবে। প্রথমত হিমোগ্লোবিন তৈরির জন্য মেন যেটা প্রথম এবং প্রধান দরকার সেটা হলো আয়রন বা সহজ ভাষায় লোহা। ট্রান্সফেরিন নামে একটি প্রোটিন এই আয়রনের সঙ্গে আবদ্ধ হয়ে আপনার শরীরের লাল যে রক্তকণিকা রয়েছে সেটা তৈরি করতে সহায়তা করে, যার মধ্যে হিমোগ্লোবিন থাকে। সুতরাং হিমোগ্লোবিনের মাত্রা বাড়ানোর জন্য প্রথম এবং প্রধান ধাপ হলো আপনার শরীরে আয়রন ঠিকঠাক যাচ্ছে কিনা সেটা দেখা। এবারে আপনাদেরকে জানাতে চাই যে আমাদের ভুল কোন কোন জায়গাতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে আমরা তো অনেকেই জানি যে শরীরে আয়রনের সাপ্লিমেন্ট বা আয়রন নিলে আপনার হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে, কিন্তু এখানে একটা ব্যাপার মনে রাখার যেটা আছে যে শুধু আপনি যদি আয়রনের সাপ্লিমেন্ট নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে না। এবং এটা আমরা দেখেছি বেশিরভাগ পেশেন্টের ক্ষেত্রেই হয়, ডাক্তারের পরামর্শ ছাড়া নিজেরাই আয়রন সাপ্লিমেন্ট খেয়ে যান। এটার কারণ কি না কেন তাদের হিমোগ্লোবিনটা বাড়ে না? আয়রন কিন্তু নিজের থেকে আমাদের শরীরে অ্যাবজর্ব বা শোষণ হতে পারে না। একে শোষণ করার জন্য মূলত ভিটামিন সি প্রয়োজন হয়। এই ভিটামিন সি ছাড়া আয়রন আমাদের শরীরে ঠিকঠাকভাবে শোষণ যেহেতু না হয়, তাই আপনি যদি শুধু আয়রন ট্যাবলেট, শুধু আয়রনের সাপ্লিমেন্ট নেন তা কিন্তু আপনার হিমোগ্লোবিনকে ঠিকঠাকভাবে বাড়াতে পারবে না। সুতরাং এই ব্যাপারটা আপনারা মনে রাখবেন। তবে যারা আয়রন সাপ্লিমেন্ট নিতে চান তাদেরকে আমি অবশ্যই জানাবো সেক্ষেত্রে একজন দক্ষ কোনো ব্যক্তি বা ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ প্রত্যেক ব্যক্তি অনুযায়ী ভ্যারি করে যে আপনার কতটা পরিমাণে আপনাকে আয়রন সাপ্লিমেন্ট নিতে হতে পারে, কত পরিমাণে ভিটামিন সি নিতে পারে হতে পারে, ফলিক অ্যাসিড নিতে হতে পারে, এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। তবে চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে ফল বা যে যে ঘরোয়া উপাদানের কথা বলবো সেগুলো কিন্তু আপনারা নিজেরাই ইউজ করতে পারবেন। এবং এগুলো যদি দুই থেকে তিন মাস আপনারা নিয়মিত আপনাদের খাদ্য তালিকায় রাখেন তাহলে অবশ্যই দেখবেন দুই থেকে তিন মাস পরে আপনারা যদি ব্লাড টেস্ট করেন অবশ্যই হিমোগ্লোবিনের মাত্রা বেড়েছে। সুতরাং আয়রনযুক্ত খাবার আমাদের মেন এই জায়গাটাতে ফোকাস করতে হবে। আয়রনযুক্ত খাবার কোন কোন খাবারে বেশি থাকে? বিশেষ করে মাংসের যে লিভার রয়েছে, অর্থাৎ যাকে আমরা মেটে বলে থাকি চলতি ভাষায়, তার মধ্যে থাকে ব্রকলি, বিট, পনির, ডিম, শাক, বিশেষ করে পালং শাক, সবুজ মটরশুঁটি, আনার বা যাকে আমরা ডালিম বলে থাকি, বিট, মসুর ডাল এবং টোফু, এই সমস্ত খাবারগুলোতে কিন্তু আয়রন বেশ ভালো মাত্রায় আপনারা পেতে পারেন। সুতরাং এগুলোকে আপনারা যেভাবে হোক আপনাদের ডায়েট তালিকার মধ্যে নিয়মিত রাখার চেষ্টা করুন। এবারে আরেকটা টার্মের কথা বলবো যেটা আয়রনের মতনই, সেটা হচ্ছে ফোলেট। ফোলেট এই নামটাও হয়তো আপনারা অনেকেই শুনেছেন, যেটা কিন্তু আয়রনের মতনই গুরুত্বপূর্ণ। ফোলেট মূলত একটি বি ভিটামিন যা আপনার শরীরে হিম তৈরি করতে সহায়তা করে। সুতরাং আপনার ডায়েটে এই ফোলেট যুক্ত খাবার, যেসব খাবারের মধ্যে ফোলেট বেশি পরিমাণে রয়েছে সেগুলোকেও কিন্তু অ্যাড করতে হবে, যেমন কিনা মাংস, শাক, অ্যাভোকাডো, লেটুস, বিনস, মটরশুঁটি, চীনাবাদাম, এই সমস্ত খাবারগুলোর মধ্যে কিন্তু ফোলেট মোটামুটি ভালো মাত্রাতেই থাকে। সুতরাং এগুলোকেও কিন্তু আপনাদের খাদ্য তালিকায় অ্যাড করতে পারেন। তার সঙ্গে তৃতীয় আরেকটা খাবার যেটা আপনাদেরকে মনে রাখতে হবে, আগেই বলেছিলাম ভিটামিন সি বা সাইট্রাস জাতীয় যে ফলগুলো রয়েছে সেগুলো আপনারা ঘরোয়াভাবে ইউজ করতে পারেন, কারণ ভিটামিন সি ছাড়া কিন্তু আয়রন আপনার শরীরে ঠিকঠাক অ্যাবজর্ব হবে না এবং সেটা হিমোগ্লোবিন তৈরি করতেও পারবে না। ভিটামিন সি আপনারা সব থেকে বেশি কোথা থেকে পাবেন? আমলা, আমলকি, বিভিন্ন টক জাতীয় যে ফলগুলো রয়েছে সেগুলো থেকে পেতে পারেন, লেবু থেকে পেতে পারেন, নিয়মিত আপনারা লেবু খেতে পারেন। অর্থাৎ সাইট্রাস জাতীয় যে সমস্ত ফলগুলো রয়েছে, টক জাতীয় যে ফলগুলো রয়েছে তাদের মধ্যে বেশ ভালো মাত্রাতে আপনারা কিন্তু ভিটামিন সি পাবেন। সুতরাং এই খাবারগুলোর উপরে বা এই সেই ফল বা সবজির উপরে আপনাদেরকে বিশেষ গুরুত্ব দিতে হবে এবং এগুলোকে চেষ্টা করতে হবে আপনাদের খাদ্য তালিকার মধ্যে যাতে থাকে। এবারে চলে আসি, আপনাদেরকে জানাবো বিশেষ সেই জুসের কথা, যে জুস আপনারা যদি বানিয়ে এক থেকে দু মাস ইউজ করেন তাহলে দেখবেন আপনাদের হিমোগ্লোবিনের মাত্রা বেশ ভালোভাবেই বাড়ছে এবং আপনারা এটা খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন। এই জুসের মধ্যে পাঁচটি উপাদান থাকবে, তার মধ্যে প্রথম হলো বিট বা বিটরুট, দ্বিতীয়ত হলো আনার বা যাকে আমরা ডালিম বলে থাকি, তৃতীয় হলো গাজর, চতুর্থ হলো কমলা লেবু বা অরেঞ্জ এবং আমলা। এই সমস্ত কিছুকে আপনাকে একটা মিশিয়ে জুস বানাতে হবে। কিভাবে মেশাবেন সেটাও আমি আপনাদেরকে জানাবো। বিটরুটের মধ্যে বা বিটের মধ্যে কিন্তু বেশ ভালো মাত্রায় আয়রন পাবেন। প্রত্যেক দিন যদি আপনারা বিট খান তাহলে কিন্তু এটা সাপ্লিমেন্ট হিসেবে কাজ করবে। দ্বিতীয়ত হচ্ছে আনার বা ডালিম, এর মধ্যে কিন্তু ভিটামিন সি প্লাস আয়রন এই দুটোই থাকে। গাজরের মধ্যে কিন্তু বিটা ক্যারোটিন থাকে, যা কিন্তু পরবর্তীকালে ভিটামিন এ তে রূপান্তরিত হয় এবং আরবিসি বা লাল রক্তকণিকা তৈরি করতে গেলে কিন্তু ভিটামিন এ দরকার হয়। আমলার মধ্যেও বেশ ভালো মাত্রায় আয়রন রয়েছে, তার সঙ্গে ভিটামিন সি রয়েছে, যেটা কিন্তু আয়রনকে অ্যাবজর্ব করতে বা শোষণ করতে সাহায্য করবে। এবং অরেঞ্জ বা কমলা লেবু, এর মধ্যে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো তো রয়েছে, সেটাও কিন্তু আয়রন শোষণে সহায়তা করবে। সুতরাং এই পাঁচটা উপাদান থেকে এর মধ্যে কি কি প্রপার্টি রয়েছে সেগুলো জানার পর অবশ্যই বুঝতে পারছেন যে এর মধ্যে কিন্তু আপনার শরীরে হিমোগ্লোবিনকে বাড়ানোর জন্য যে iron, vitamin C, vitamin A, folate এগুলো সমস্ত কিছু যে দরকার সেগুলো কিন্তু সবই আপনি এই খাবারগুলোর মধ্যে থেকে পেয়ে যাবেন। সুতরাং এই জুস কিন্তু আপনার জন্য অত্যন্ত কার্যকর হবে। এবারে কিভাবে বানাবেন, বিট যেটা নেবেন সেটা একটা নিতে পারেন, একশো থেকে দেড়শো গ্রাম বিট নিয়ে সেটাকে ভালো করে কেটে কুচি কুচি করে নেবেন। ডালিম যে ফল বা আনার যে ফল সেটা একটা গোটা নিতে পারেন, ভালো করে সেটাকে ছাড়িয়ে নেবেন। দুই থেকে চারটে গাজর নিতে পারেন, সেগুলোকেও ভালো করে ধুয়ে কেটে কেটে ছোট ছোট টুকরো করে নেবেন। আমলাও এক পিস নেবেন এবং ভালো করে সেটাও কিন্তু কেটে পিস করবেন। কমলা লেবু একটা নেবেন, সেগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নেবেন, বীজগুলো বের করে দেবেন তার থেকে, নাহলে খেতে একটু হয়তো অন্যরকম লাগবে। এবারে কি করবেন, এই পাঁচটা জিনিস ভালো করে আপনাকে ব্লেন্ডারে অথবা কোনো জুস মিক্সারে কিন্তু মিক্সড করতে হবে এবং এই জুস যেটা তৈরি হবে সেটা প্রত্যেক দিন সকালবেলা আপনারা খালি পেটে খেতে পারবেন। এইভাবে সকালে খালি পেটে যদি আপনারা প্রত্যেক দিন খান তাহলে এক থেকে দু মাসের মধ্যে দেখবেন আপনার শরীরে রক্তে যে হিমোগ্লোবিনের পরিমাণ কম রয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। তবে এক্ষেত্রে একটা ব্যাপার মনে রাখবেন যে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন, বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তারাই এটা খাবেন। এবং মনে রাখবেন যে সুগার পেশেন্ট যদি হন তারা কিন্তু একটু খেয়াল রেখে এই জুস খাবেন বা ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। আরেকটা যে ব্যাপার মনে রাখবেন যে এই জুস যখন আপনারা বানাবেন তখন কিন্তু এতে কোনো অ্যাডেড সুগার, চিনি এগুলো কিন্তু মিক্সড করবেন না। জাস্ট যেভাবে কেটে আপনি মিক্সারে বানান সেইভাবেই কিন্তু আপনাদেরকে খেতে হবে। এই ভিডিওতে এবং এই যে জুস সম্পর্কে বললাম বা যে মিক্সচারটা সম্পর্কে বললাম, এটা আশা করি আপনারা যারা হিমোগ্লোবিনের সমস্যা, রক্তাল্পতা, অ্যানিমিয়ার সমস্যায় ভুগছেন তাদের জন্য উপকারী হবে এবং যাদের বাড়তে চাইছে না তাদের জন্য কিন্তু কিছুটা হলেও উপকার করবে। তবে কারো কারো ক্ষেত্রে কিন্তু সাপ্লিমেন্ট অবশ্যই প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে যে শুধু এগুলোতেই তার হিমোগ্লোবিন বেড়ে যাবে তা না, তবে আপনারা অবশ্যই এটা কিন্তু ট্রাই করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।